মনে করো এটার একটা ওই যে সুতা বানছো, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
সুতা বান্ধা এটার ভিতরে খানি ঢুকাইয়া এটা মারিয়া।
খানি কিতা দিতাম হোসাই ভাই?
খানি যেমন একটু হামুক টামুক দিলে ভালো হয়, হামুক সেচ্চা, হামুক তো মাছের খানি।
আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চায়না মাছ ধরার ফাঁদ দিয়ে কীভাবে মাছ ধরতে হয়। অনেকে আমাকে বলতেছেন জুনাইদ ভাই মাছ ধরার ভিডিও দিচ্ছেন না কেন? বিষয় হচ্ছে প্রায় 3-4 দিন ধরে আমরা মাছ ধরার জন্য চেষ্টা করতেছি, বাট আমাদের ফাঁদে মাছ আটটা পড়তেছে না। হ্যাঁ, এটার কী কারণ হইতে পারে I don't know, আমি আসলে জানি না। হইতে পারে আমাদের টেকনিক্যালি কোনো সমস্যা হইতে পারে যেটা আসলে আমরা বুঝতেছি না। না ঠিক এই দেখা যায়নি, একটু দেখাও। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকেও মাছ নাই। যে অভিজ্ঞতাটা আমার হয়েছে এটা আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। প্রথম দিকে আমরা এটার মাছের খাবার হিসেবে আমরা দিছিলাম শীতল শুটকি। হ্যাঁ, তারপরে অনেকে বলতেছেন এটা মাছে ওইভাবে খায় না, সব মাছে আসলে এটা পছন্দ করে না। তারপর অনেকে বললেন যে শীতল শুটকির সাথে আপনি ইয়ে দেন, আটা অথবা ময়দা, তো এগুলা মিক্স করে দিলাম। তারপরেও কোনো কাজ হয় নাই। এরপরে আবার আরও কিছু ভাই আমাকে পরামর্শ দিলেন যে ইয়ে দেও, কিছু ব্রয়লার যদি থাকে মাছের খাবার দেও। টুকটাক কিছু মাছের খাবার দিলাম। মাছের খাবারের সাথে অনেকে বললেন যে গুঁড়া দেও, গুঁড়া, হ্যাঁ আমাদের যে গরু, হ্যাঁ গবাদি পশু যে গুঁড়া খায়, হ্যাঁ। তারপরে আর কী কী যেন দিছিলাম, ময়দা, বিস্কুট দিছিলাম। তো সবগুলা মিক্স করে দিলাম। দেওয়ার পরেও আমরা কোনো মাছ পাই নাই। তো বিষয় হচ্ছে মাছ কি এই ধরনের খাবার কি আদৌ কি পছন্দ করে না বুঝতে পারতেছি না, নাকি অন্য ধরনের খাবার দিতে হয়। আর আরেকটা বিষয় হচ্ছে মাছের সংখ্যা আমার কাছে এখন খুবই কম মনে হইতেছে। কারণ হলো আপনারা দেখতেই পারতেছেন আমরা প্রায় 3 দিন ধরে, হ্যাঁ প্রায় 3 দিন ধরে চেষ্টা করতেছি এই চায়না মাছ ধরার ফাঁদ দিয়ে মাছ ধরার জন্য, কিন্তু আমরা মাছ ধরতে পারি নাই। তো হ্যাঁ একটাও লাগছে না, না। তো দুঃখের বিষয় হয়েছে এইটাই। গতকালকে যখন আমারে বলছিলাম এই চায়না যে ফাঁদটা আছে এটা ফাতানোর জন্য খাবার দাও, হ্যাঁ উনি বললেন যে 3 দিন ধরে হ্যাঁ একটা মাছও নাই, শুধু খাবার আর খাবার, আমার মাছ ধরারও প্রয়োজন নাই, খাবারও দিবার প্রয়োজন নাই। 100 গ্রাম হিদল ছিল, এগুলোও শেষ। তারপরে ময়দা 1 কেজি শেষ। তারপরে যে গুঁড়া হিসাব বাদে দিলাম। তো বিষয় হচ্ছে আমার মনে হয় পুরাটাই আমার লস প্রজেক্ট। আর এইটা হইতে পারে আমাদের টেকনিক্যালি পাতানোর কোনো বিষয় হইতে পারে, আমরা হয়তো বুঝতেছি না কীভাবে ফাতাইতে হয়।
অথবা আমাদের এদিকে ওই রকম এই যে চায়না যে ফাঁদটা আছে, এই ফাঁদের মাছ নাই। অনেকে হয়তো বিভিন্ন জাল দিয়ে মাছ ধরতেছে, নিয়ে আসছেন হাওরে মাছ ধরার জন্য। ভাই কি মাছ ধরছেন?
আমরা মাছ এখনো জাল তুলছি না।
কি রাত জাল ফাতাইছেন?
আমরা রিং চাই ফাতাইছি।
রিং চাই। মাছ কি আসে চাইয়ের মধ্যে?
আসে আসে।
তাহলে আমরা তো ভাই এই যে একটা ছাই আনলাম, এটা 3 দিন ধরে আমরা চেষ্টা করলাম, কিন্তু একটা মাছও ঢুকে না।
হ্যাঁ, এটা তো এখানেও ফাতাইলে তো না, এটা ফাতাইতে হইবা তোমার একটু বেশি পানি।
এর কারণটা কি? আচ্ছা, বেশি পানি তো আমরা গতকালকে ফাতাইছি না আমরা গাতাত।
মনে করো এটার একটা ওই যে সুতা বানছো, ঠিক আছে, সুতা বান্ধা এটার ভিতরে খানি ঢুকাইয়া এটা মারিয়া
আচ্ছা আচ্ছা, খানি কিতা দিতাম হোসাই ভাই?
খানি তো মনে করো একটু হামুক টামুক দিলে ভালো হয়, হামুক চেচ্চা, হামুক তো মাছের খানি, জিওল মাছের খামাইবো।
আচ্ছা আচ্ছা, আর কুস্তা দিলে কামায় না।
এরপরে ইচা হামাইবার লাগে মনে করো শুটকি আর ময়দা, এটা তো এমনি দিলে হইতো না, এটা এমনি গুল্লি হয়ে দেন লাগবো।
শুটকি তো দিলাম, ময়দাও দিলাম, এরপরে বিস্কুটের গুঁড়া গুলি করে দিছি ভাই, তাহলে লাগে নাই তো নাকি? এটার মধ্যে কোনো সমস্যা আছে চাইয়ের মধ্যে? বাড়াই যায় না তো মাছ ঢুকিয়া?
চায়ের মধ্যে তো চায়ের না না, এটা বাড়াইনের কোনো পদ্ধতি নেই।
পদ্ধতি নাই না?
এটা তো যে বানাগুলা, এটা তো বাড়াইবার কোনো, এটা বাড়াইলে আটক, হামাইলে আটক।
আচ্ছা আচ্ছা, তো বাইরে করা যে আসলে আমরা মানে ফাতা ওই রকম জায়গার মধ্যে যদি এটা ফোরে তাইলে অবশ্যই মাছ লাগবো।
লাগবো লাগবো।
আমরা জায়গাটা আসলে ওই রকম।
এটা জায়গা হয়েছে না, এটা তো জায়গা নাই চায়ের
আচ্ছা, তাই আমরা ফুসকুনি তো ফাতাইলাম, ওই এখানেও ফাতাইলাম, লাগলো লাগলো না তো।
না, এখানে ফাতাইলে লাগবো, কম বেশি লাগবো লাগবো।
আর একটা যে বিষয়, খাবারের যে বিষয়টা কইলাই ভাইয়ে, শামুকের কথা কইলাই যে শামুক আসলে আমরা দিছি না।
খানি দেওয়া, শামুক দিবা সেচ্চা বড়টারে, বড়টারে মনে হলো সেচ্চা এটার ভিতরে ঢুকাই দিয়া এটারে এটা মেরে ছেড়ে দিবা।
আচ্ছা আচ্ছা, আর হাওরে কীরকম মাছ আছে, মাছ যে ধরতেছেন?
মাছের পরিমাণ কম,
কিছু কম না তো, এটাই তো বাইরের কাছ থেকে পরামর্শ নেওয়ার চেষ্টা করলাম।
আর অনেক তো।
তো দেখি পরবর্তীতে এটার মধ্যে শামুক দেয়া, হ্যাঁ, মাছ আসে কিনা।
হুম।